আমি মাগরিব নামাজ পড়ে বাইরে আসি, জেলা মডেল মসজিদের গেটে আমার উপর আক্রমণ করে। চারজনের থেকে পাঁচজন ছিল, পিছন দিয়ে একজন আমার মুখে গলায় মাফলার দিয়ে পেঁচ দিয়ে ধরে, তখন আমি মাফলার টাইনে ছুটাই ছুটাই আর লোকজন চিৎকার করি যে আমার উপর আক্রমণ করছে। তখন তিন চারজন আমার এসে ঘিরা ধরে, তখন মুসল্লিরা এসে চাপড়াচাপড়ি করে, করার পর আমি ছুটে এসে দৌড়ায় চলে এসে একজনকে হাতে নাতে ধরে ফেলাই দেয়, তাকে কোতোয়ালি থানায় সোপর্দ করা হয়েছে। সে ওইখানে অস্ত্র সহ, সে ওখানে নাম বলছে শুকুর মোল্লা, একজনের নাম বলছে, একজনের নাম বলছে ফরহাদ, আর একজনের কি নাম বললো যেন, যে ধরা গেছে নাম হলো মুটা রিপন, ও নাম কইছে ফরহাদ নামে একটা ছেলের নাম কইছে, শুকুর মোল্লার নাম কইছে, আর হইলো আর জনকার নাম কইছে, নামটা মেমোরিতে আসতেছে না।
মোট মোট চারজন।
এই চারজনের নাম বলছে ও, এই চারজনের নাম কইছে।
মানে কেন, কি উদ্দেশ্যে এই হামলাটা করলো?
আমাকে হত্যার উদ্দেশ্যে
মানে এর পেছনে কি কারণ থাকতে পারে আপনার কাছে কি মনে হয়?
Faridpur এর বিভিন্ন রাজনৈতিক সামাজিক অবস্থার কারণে এটা হয়েছে। গত পরশু দিনকার নির্বাচন জানেন, আমার বড় ভাই Faridpur জেলা প্রেস ক্লাবের সভাপতি বিপুল ভোটে বিজয়ী হয়েছে, তারপর ক্ষিপ্ত হয়ে এটা করছে। আমি বাস মালিক গ্রুপের সভাপতি, আমাদের বলিষ্ঠ নেতৃত্বের কারণে চাঁদাবাজ এই এই ড্রাগ মাফিয়াদেরকে ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছু বন্ধ হয়েছে, স্ট্যান্ডের কিছু পরিচ্ছন্ন করা হয়েছে, বিভিন্ন রকম অপরাধের সাথে জড়িত ছিল। এই বিভিন্ন সময়ের বিভিন্ন রাজনৈতিক ছত্রছায়া, বিভিন্ন মানুষের ছত্রছায়া থেকে যারা এই অপকর্ম করে তারা এগুলি করতে পারতেছে না, আমাদেরকে বাধাগ্রস্ত হচ্ছে মনে করে আমাকে খুন করার জন্য করছে। এর আগেও জানেন যে দুই হাজার তিন সনে আমাকে গুলি করা হয়েছে, এর আগে আমাদের মিথ্যে বিভিন্ন সময় মামলা মোকদ্দমা হয়েছে। এটি চক্র হয়েছে Faridpur শহরকে, যারা অসামাজিক কাজে লিপ্ত থাকে, অবৈধ কাজ করে, সমাজ বিরোধী কাজ করে, এরা এই চক্রটাই আমাদেরকে মেনে নিতে পারে না। কারণ আমরা এদের বিপক্ষে সবসময় আমাদের অবস্থান থাকে, আমরা সাধারণতের পক্ষে অবস্থান থাকে। এই আমি নেতৃত্ব দিই, আমার নেতৃত্বের কারণে এই তাদেরকে অপছন্দ এই কারণে। আমি শুনছি দেশি অস্ত্র সহ একটা উদ্ধার হয়েছে, ধরছে, আর কি অস্ত্র ছিল আমি তো দেখতে পাইনি, কিন্তু কয়েকটি
রামদাও, রামদাও নাকি সামুরাই?
সামনে ছিল না, সামনে নাকি অস্ত্র সহ ধরছে। আমাকে কোপ দিছে, কোপ দেওয়ার পরে একজন এসে ঠেকাইছে, তার হাত কেটে গেছে, সে আহত হয়েছে, তার চিকিৎসা চলতেছে।
কে চিনি না বা ওইভাবে ফেসে চিনি না। আমি নামাজ পড়ে যখন বেরোয়েছে মাহির মনে হয় মাফলার ছিল, মাফলারটাকে চাপ দিয়ে ধরছে, আমি তো মুখ দেখি নাই।
না না না, আপনার চাপ ধরছে।
তখন আমি কে অপরাধী বুঝতে পারতেছি না, কাউকেই আমি চিনি না। সেই মুহূর্তে এখন ওরা মরিচ মারছে, আমি যখন একজনকে ধরছি ঠেকানোর জন্য শুকনা মরিচের গুঁড়া মারছে, মারলে যখন চোখে গেছে তখন বুঝে যারা শুকনা মরিচের গুঁড়া আনছে তাহলে এরাও অপরাধী। ওই হিসাবে আমি একজনকে ধরছি, একজনকে ধরার পরে ওর কাছে ছিল দাও, এখন দাঁড়তে কোপ দিবে, এর মধ্যে আমি মাঝখানে ধরছি দাও, হ্যাঁ দাওয়ার মাঝখানে ধরার কারণে আমার দুই হাতে একটু জখম হয়েছে আর কি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম, আমার ব্যবসা আছে পাশে দোকান আছে।
কি করেন আপনি?
হামলা হয়েছে এই সংবাদ প্রথম জানতে পারি তারই ভাই কবির ভাইয়ের কাছে, প্রেস ক্লাবের সভাপতি, তার কাছে জানতে পারি। আমি সাথে সাথে দুইটা মোবাইল টিম পাঠাই, ওখানে মোবাইল টিম পৌঁছায়। পৌঁছানোর পরে রিপন নামে একজনকে এখানে পাবলিক যারা বাইকে ওখানে বাঁচিয়েছে ওখানে তারা তাকে আটক করে, রিপনকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে, পুলিশ তাকে থানায় নিয়ে আসছে। পরবর্তীতে আরেকজনকে থানায় নিয়ে আসছে। এই ব্যাপার এখন এজাহার দেবে, যে ঘটনা ঘটছে এজাহারের বিস্তারিত বর্ণনা থাকবে, সেভাবে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেব। যারা অপরাধী, যাদের এজাহারে নাম থাকবে, যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট জড়িত, সবাইকে আমরা আইনের আওতায় আনবো ইনশাআল্লাহ।